আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা ফজরের নামাজ শেষে রওনা দিয়েছি। দীর্ঘ 15 কিলোমিটার হাঁটা এবং দৌড়ানোর একটা প্রচেষ্টায় অলরেডি আমরা 7 থেকে 8 কিলোমিটার কমপ্লিট করছি। তো আপনাদের দেখাতে চলেছি আজকের সিলেটের যেই প্রকৃতি, এই প্রকৃতিটা আসলে সকালের আবহাওয়ায় কতটা মনোমুগ্ধকর এবং কত সুন্দর ফুটে উঠেছে। সকালের বাড়ার সাথে সাথে সিলেটের প্রকৃতি যেন সেজে উঠেছে নিত্য নতুন রূপে। আসলে চারিদিকে চা বাগান, পাহাড় ঘেরা চা বাগান, আর মাঝখান দিয়ে যে ছোট পথটি, এই পথটি ধরে এখন আমরা প্রতিদিনের মতো 15 কিলোমিটার রাস্তা হাঁটার জন্য বের হয়েছি। তো আমার সামনে রয়েছে রফিক ভাই। তো আমরা চেষ্টা করি প্রতিদিন নিত্য নতুন রাস্তায় নিত্য নতুন কোনো কিছু দেখার উদ্দেশ্যে বের হই। তো এখন আমাদের মাঝে অল্প কিছু কথা নিয়ে আসতেছে আমাদের প্রিয় বড় ভাই রফিকুল ইসলাম। তাকে এই চা বাগান ঘেরা ছোট রাস্তায় তার হাঁটার অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বোপরি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ শেষ করে ঘরের থেকে বের হলাম বিসমিল্লাহ বলে হাঁটার উদ্দেশ্যে এবং দৌড়ানোর উদ্দেশ্যে। এখন আমরা শাহজালাল বিশ্ববিদ্যালয়ের গোলচত্বর থেকে শুরু করে আমরা দৌড়াতে দৌড়াতে পাঠানটোলা পর্যন্ত এসেছি। পাঠানটোলা থেকে আবার দৌড় শুরু করছি, মাঝে মাঝে একটু একটু হাঁটাহাঁটি। তার ফাঁকে দিয়া যে আঁকাবাঁকা চা বাগানের রাস্তাগুলো বড়ই সুন্দর লাগতেছে এবং এখানকার যে আবহাওয়াটা খুবই মনোমুগ্ধকর এই ফজরের পরে, যার জন্য আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে এই ধরনের অক্সিজেনগুলা গ্রহণ করার তৌফিক দিয়েছেন। তার সাথে আমার তারিকুল ভাই, আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক এবং সুস্থ সবল রাখুক। উনি আমার সাথে সঙ্গ দিচ্ছে, খুব আনন্দ লাগতে আছে, ভালো লাগতে আছে। তবে সামনের দিকে আমার একটা ম্যারাথন আছে, এই ম্যারাথনে যাতে আমি ভালো কিছু করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো আজকে সকালে যে মনোমুগ্ধকর পরিবেশ, সেটা সত্যিই অসাধারণ, অতুলনীয়। এবং এরকম সকালে, আসলে বৈকালে এই সকল রাস্তাঘাট খুব ব্যস্ত থাকে, যার কারণে প্রাকৃতিক দৃশ্য দেখতে একটু হলেও অসুবিধা হয়। তো আজকে আমরা খুব সকালে বেরোইছি, চা বাগানের ছোট ছোট যে রাস্তা রয়েছে, এই রাস্তা হাঁটবো এবং চারিদিকের যেই আল্লাহর অশেষ নিয়ামত সেটি উপভোগ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনের চা বাগানগুলো কত সুন্দর। আসলে প্রতিটি সকাল কত সুন্দর, স্নিগ্ধ আর নির্মল। এটা আপনি যদি সকাল সকাল যদি বাইরে না বের হন, আপনি বুঝতে পারবেন না। তো আমি চাইবো সকালে ঘুমিয়ে না থেকে আপনারা প্রকৃতির উদ্দেশ্যে বের হবেন এবং আল্লাহর অশেষ নিয়ামত উপভোগ করবেন। এই বলে আমি আমার ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।